আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকে আমি আর আমার ছেলে দুইজন মিলে একসাথে ভয়েস ওভার করতে বসেছি। তো আমার কথার মাঝে তারও কথা আসবে, এইটা আমি শিওর। কারণ আজকে আমরা যেইখানে যাচ্ছি এই জায়গাটা যাওয়ার জন্য তাওহিদ কী পরিমাণ এক্সাইটেড ছিল সেটা আর বলে বোঝানো সম্ভব না। তো যখনই ভিডিওতে ওই ক্লিপগুলো আসবে আশা করি পাশ থেকে আরেকজনের ভয়েসও আপনারা শুনতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ আমার ছেলে এখন অনেক কথা বলতে পারে, অনেক কথা বলতে পারে। যদি বা বাইরের মানুষের সাথে কথাটা একটু কম, তবে আমার সাথে তার রাজ্যের আলাপ চলে, এইটা না সেটা, সেটা না ওইটা। আর মজার ব্যাপার হচ্ছে আমার ছেলে আমার সাথে কথা বলতে বলতে বিরক্ত হয়ে যায়, কারণ তার মা তার কথা অর্ধেক বুঝে তো আর অর্ধেক বুঝে না। যাই হোক, সেই আলাপ না হয় পরে আরেকদিন করা যাবে। পুরো পরিবার মিলে রওনা হয়েছি জেনোভার দিকে। আর কি কারণে যাচ্ছি? একুরিয়াম দেখতে। এইটা আমার মুখস্থ হয়ে গেছে। আমার মনে হয় এখানে যত মাছ আছে তাদেরও আমাদের পরিচিত হয়ে গেছে। তারা হয়তোবা মুখ ফুটে বলতে পারে না, কিন্তু মনে মনে ঠিকই বলে যে তোরা আবারও এসেছিস, এইরকম অবস্থা। আসলে কোন জায়গায় কি আছে, কোন দিক দিয়ে যেতে হবে, কি কি দেখা যায়, কোন জায়গায় না গেলেও চলবে, এগুলো পুরো মুখস্থ হয়ে গেছে। তারপরেও ছেলে যেহেতু পছন্দ করে, আর এই একুরিয়ামটা অনেক বড়, হাঁটতে হাঁটতে অনেক সময় লাগে, অনেক কিছু দেখারও আছে, তাই চলে আসি। আর আজকে আলহামদুলিল্লাহ তাওহিদ কোনো বমি কিছু করে নাই, তার জন্যই স্বাচ্ছন্দ্যে চলে আসতে পেরেছি। যদিও বা সেটা না করার আরেকটা বড় কারণ হচ্ছে আমি মানে অর্ধেক রাস্তার পরে আমি পেছনের সিটে বসে যাই, মানে যে রাস্তার দিকে আঁকা বাঁকা তেরা বেঁকা রাস্তা আর কি, সেখানে আমি পেছনে বসি, আমরা মা ছেলে দুইজন কথা বলতে বলতে তারপরেই ওইটুকু রাস্তা পার হয়ে চলে আসি। আর এই রাস্তা ধরে হাঁটলে মনে হয় যেন বাংলাদেশের পুরান ঢাকার দিয়ে হাঁটছি, এরকম অবস্থা। আর এখান দিয়ে যখন যাচ্ছিলাম তখন বাংলাদেশি যে মাংসের রান্না, সেই রান্নার ঘ্রাণ পাচ্ছিলাম। এখানে বোধহয় অনেক বাঙালি থাকে, তার জন্য এরকম ঘ্রাণ পাচ্ছিলাম। আমি তাওহিদের বাবাকে বললাম যে চলো গিয়ে খেয়ে আসি, যে ভাই দিন দুপুরবেলা এসেছি, না খাইয়ে কি বিদায় দিবেন নাকি, এইরকম অবস্থা। এই তো আমরা একুরিয়ামের ভেতরে ঢুকে গেছি। তবে এখানে ঢোকার জন্য আমাদেরকে একটু ভালোই পরিশ্রম করতে হয়েছে। আজকে অনেক ভিড় ছিল, তো ধাপে ধাপে আসলে মানুষজন ঢোকাচ্ছিল, আর ভিতরে এত ভিড় তার জন্যই একসাথে সবাইকে ঢুকতে দিচ্ছিল না। একটা টাইম লিমিট দেওয়া আছে, এতটার থেকে এতটার ভেতরে এই দল লোক ঢুকতে পারবে বা এই টিকিট দেওয়া হয়, এইরকম আর কি। তো কিছু করার নেই, আমাদের হাতে একটু সময় ছিল, তো আমরা আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম, হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করলাম। এরপরে সময় হয়েছে, কিছু সময় আবার একটু বাইরেও বসেছিলাম, ভালোই লাগছিল, একটু ঠান্ডা বাতাস আসছিল, এই দিন আবার গরমও ছিল, তো একটু হালকা বাতাস ছিল, তো সব কিছু মিলে খুবই ভালো লেগেছিল। যাই হোক, এরপরে আমরা ভেতরে ঢুকতে পারলাম এবং ঘুরছিলাম, দেখছিলাম। এইখানে তাওহিদ এত কথা বলছিল, এটা মানে সে এত এক্সাইটেড ছিল যে কি করবে বুঝে উঠতে পারছিল না। এখান থেকে সেখানে, ওইখান থেকে এইভাবে, মানে ওকে কোনোভাবেই এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া যাচ্ছিল না। যেটা দেখছে সেটার মধ্যেও আবার দাঁড়িয়ে থাকছে, কি করছে সেটা সে দেখার চেষ্টা করছে, এরকম আর কি।
এর আগে যতবার এসেছি তার থেকে বোধহয় আজকে তাওহিদের এক্সাইটমেন্ট বেশিই ছিল, কারণ এখন তো Mashallah বড় হচ্ছে, কথা বলাটাও শিখেছে, তো তার আগ্রহটা অনেক বেড়ে গেছে।
Un pesce ballo, un pesce spada.
আমরা এক এক করে যা যা দেখার একটু দেখছিলাম। এটা হচ্ছে সামুদ্রিক শশা বলা হয় এটাকে। তো ওখানে নাম লেখা ছিল চেত্রোলি দি মারে। আমার ছেলে ইদানিং চেত্রোলিটা এত পছন্দ করে, বা শশা যেটা, সেটা খুব খুব পছন্দ করে। তো এই ভিডিওটা যখন সে দেখছিল, পাশে বসে আমাকে বলছিল যে মামা এটা কি মাঞ্জারে করা যায় বা এটা কি খাওয়া যায় নাকি? তো সম্ভবত এটা খাওয়া যায়, যদিও বা আমরা খাই না। আর যে হাঙ্গরগুলো দেখলাম এইগুলো সম্ভবত বাচ্চা প্রজাতির, আর এর বড়গুলো আমরা দেখেছিলাম এর আগের বার, আরও বড় বড় হাঙ্গর দেখেছিলাম। এইবার সম্ভবত বড়গুলোকে সরিয়ে ছোটগুলো নিয়ে এসেছে। আর এটা হচ্ছে পিরানহা মাছ, খুবই ভয়ঙ্কর তাই না? দিলে নিমিষের মধ্যে সব কিছু শেষ হয়ে যাবে। যাই হোক, ঘুরে ঘুরে দেখছিলাম, আর তাওহিদের এত আনন্দ দেখে আসলেই ভালো লাগছিল। আমাদের একটু কষ্ট হয়েছিল, একটু বেশিই ক্লান্ত, কয়েকদিন ধরে দৌড়ের উপরেই আছি, ঘোরাঘুরি করা হচ্ছে, তো কিন্তু তাওহিদের খুশি দেখে আসলে আমাদের ক্লান্তি দূর হয়ে গেছে।
Cos'è un'aquila? È un mezzolegno.
আমাদের দেশের বুড়িগঙ্গা নদীতে যেই সাকার মাছই তো বলা হয়, এই মাছগুলো এইখানে দেখলাম একুরিয়ামের ভেতরে খুব যত্ন করে রাখা, এবং অনেকগুলোই পরিমাণে দেখলাম এবং অনেক বড় বড় দেখলাম, যেগুলো আমাদের দেশে ফেলে দেওয়ার মতো, এইগুলো এইখানে এইভাবে রেখে দিয়েছে, হয়তোবা পরিমাণে কম তার জন্যই। যাই হোক, এরপরে এসেছিলাম পেঙ্গুইনের কাছে। এইটা দেখার পর আমার ছেলে এই জায়গা থেকে সরবেই না, মানে দাঁড়িয়ে সে যে কি মজা পাচ্ছিল, পেঙ্গুইনগুলো বারবার পানিতে নামছিল, উঠছিল, তাওহিদের পাশ দিয়ে যাচ্ছিল, এটা সে এত আনন্দ করে দেখছিল। পেছনে মানুষের লাইন লেগে আছে, কিন্তু আমার ছেলে এই জায়গা থেকে সরবে না, সে এখানেই দাঁড়িয়ে থাকবে। এই যে সবাই এই জায়গাটাতেই আসলে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে চাচ্ছিল, কিন্তু আমার ছেলের জন্য সেটা সম্ভব হয়নি। আর এখানে মাছগুলোকে ধরা যায়, হাতে ধরা যায় আসলে, কিন্তু কথা হচ্ছে এগুলো একটাও আমাদের ধারে কাছে নাই। অনেকক্ষণ ধরে ট্রাই করেছিলাম এগুলোকে একটু হাতে ধরার জন্য, ইভেন তাওহিদও ট্রাই করেছিল, কিন্তু কাছে আসে নাই। একটা একটু আমার কাছে এসেছিল, আবার চলে গেছে, কিন্তু তাওহিদ ধরতে পারে নাই। এগুলোও চালাক হয়ে গেছে, এখন মানুষের কাছে অত বেশি আসে না। এখানেও এই বড় বড় মাছগুলো খোলা, এগুলোতেও হাত দিয়ে ধরা যায়, তবে আমার একটু ভয় লাগছিল।
একবার একটু হাতে লেগেছিল, মাথাটা একটু ধরতে পেরেছিলাম, কিন্তু তাওহিদ ছোট থাকার কারণে তার হাতের আসলে মানে ও নাগাল পায় নাই, একটু বেশি ছোট তো তার জন্য এগুলো ধরতে পারে নাই। যাই হোক, এই চিংড়ি মাছ লবস্টার বলি বা এখানে সম্ভবত আরাগস্তা বা এই টাইপের কিছু একটা বলে, এত বড়, হয়তো বা ভিডিওতে একটু ছোট দেখা যাচ্ছে, তো সামনে থেকে দেখতে এটা যে কি পরিমাণ বড় বলে বোঝাতে পারবো না, এত বড়। আর সবচেয়ে বেশি মজা লেগেছে এই একটা জায়গায়, এখানে এত সুন্দর সুন্দর এত কালারফুল মানে মাছ আছে, যেটা খুবই ভালো লাগছিল। আর আমরা যে আজকে এখানে এসেছি, এখানে দেখলাম যে অনেক বাঙালিরাও এসেছে, সম্ভবত কোনো জায়গা থেকে পিকনিকে বা ট্যুরে এরকম এসেছে। দেখলাম অনেক একটা দল এসেছে, অনেক বাঙালিদের সাথেই দেখা হয়েছে। অনেকেই আমাকে চিনেছে বা তাওহিদকে দেখে চিনেছে, তাওহিদের বাবাকে দেখে চিনেছে, কথাবার্তা বললাম, হাই হ্যালো দিলাম, এরকম অবস্থা। আসলে ভালো লাগে চেনা পরিচিত মানুষজন দেখতে পারলে, দেখলে আসলে ভালোই লাগে। আর এই যে ছেলে ঘুরে ঘুরে বারবার আশেপাশে এদিক সেদিক ঘুরছিল আর দেখছিল, ওর আনন্দ দেখে আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই আমাদের।
Che pesce, molto blu!
এইখানে কিন্তু এটা তাওহিদের কথা, সে মাশাআল্লাহ এখন ভালো কথা বলতে পারে। আগে যেমন ছোট ছোট শব্দ বলতো, এখন সে পুরো সেন্টেন্স বলতে পারে। এবং ওই যে প্রথমে বলেছিলাম তার মাকে নিয়ে সে একটু বিপদে পড়ে যায়, সেটার কারণ হচ্ছে তার মা অত ভালো ইতালিয়ান পারে না। তো যখনই সে আমাকে কিছু একটা বলে তখন আমি একটু মানে চিন্তায় পড়ে যাই যে আসলে উত্তরে কি দিব বা কি বলবো। তো আমার ছেলের আবার একটা জিনিস খুব ভালো আমি দেখেছি যে সে চেষ্টা করে, একটা জিনিস আমি বুঝি না আমাকে কিভাবে বুঝাবে সেটা সে আগ্রহ করে বা চেষ্টা করে যে না মাম্মা এটা বুঝতেছে না, এটা তাকে কিভাবে বোঝানো যায়। এবং মাঝে মধ্যে তার পাপারও হেল্প নেয়। কিন্তু আমি এই জিনিসটা খেয়াল করেছি কয়েকবার এরকম আমার সাথে হয়েছে যে একটা শব্দ বলেছে আমি সেটার অর্থ বুঝি নাই এবং সে সেটা মাথায় রেখেছে, পরবর্তীতে এটা মানে চিন্তা করে যে কিভাবে মামাকে বোঝানো যায়, এবং সে পরবর্তীতে সেটা নিজেই মানে চিন্তা ভাবনা করে আমাকে বুঝিয়েছে যে মামা এটার অর্থ এইরকম বা এটা হচ্ছে এইরকম।
Sì.
ছেলেটা আমার কয়েকদিনের দৌড়াদৌড়িতে একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, এরকম অবস্থা। আসলে বাইরে হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি করলে খাওয়া দাওয়াটা একটু অনিয়মিত হয়ে যায় আর রেস্ট করার সুযোগ পায় না, তো তার জন্য একটু বেশি শুকিয়ে গেছে। আর মাশাআল্লাহ হয়তো বা একটু লম্বা হচ্ছে, তার জন্য বোধহয় একটু শুকিয়ে যায়। তবে আলহামদুলিল্লাহ সুস্থ আছে, এটাই অনেক বড় কিছু। স্বাস্থ্য একদিন আগে আর পরে হবেই। আর তাছাড়া অত বেশি স্বাস্থ্য যে ভালো সেটা তো আর না, আমি আমার নিজেকে দিয়েই বুঝতে পারছি না, মিডিয়াম একটা স্বাস্থ্য থাকাটাই বেটার।
Ma c'è le fish.
থাক জায়গা।
Pesce parla?
Hai visto?
Hai visto?
No, è piccolina.
Ah, eccolo lì, eccolo lì.
Come si chiama questo? Che nome è questo? Sunshine. Poi c'è pesce. Poco pesce.
যেই ছেলের কথা শোনার জন্য অস্থির হয়েছিলাম, ডাক শোনার জন্য পাগল হয়ে গিয়েছিলাম কবে একটু কথা বলবে, এখন Mashallah তার কথায় মাঝে মধ্যে বিরক্ত হয়ে বলি যে তুমি তোমার পাপার সাথে কথা বলো, এইরকম অবস্থা আলহামদুলিল্লাহ। আর অনেকেই আসলে আমি যখনই আমার ছেলের কথা বলার কথা বলি অনেকেই জানতে চান যে আমি কিভাবে কি করেছি। আমি ওর সাথে প্রচুর পরিমাণে কথা বলতাম, ওকে জাস্ট শুধু একটা কার্টুনই দেখতে দিতাম, মানে ইতালিয়ান কার্টুনই দেখতে দিতাম, যেহেতু আমি চাচ্ছিলাম বিশেষ করে ওকে ইতালিয়ান ভাষায় কথা বলার জন্য। বাংলা, ইংরেজি, আরবি এগুলো আমি পরে ধরাবো, বাংলা সে জানে, তার মার ভাষা সে বুঝে, কিন্তু কথা আর আমি চেয়েছি যেন ইতালিয়ানটাই ধরে, তাহলে তার স্কুলে এবং থেরাপিতে এটা সুবিধা হবে সেই হিসাবে। এখন অন্যান্য ভাষা সেগুলো ইনশাল্লাহ আস্তে ধীরে বড় হলে যখন সে আরও বুঝতে শিখবে বা আরও একটু ভালো জ্ঞান বুদ্ধি তার হবে, তখন সে ইনশাল্লাহ অন্য ভাষা ধরবে, সেটা সে কথা বলতেই পারবে। তবে যেহেতু সে ইতালিতে আছে, তার ইতালিয়ান ভাষাটা জানাটা খুবই জরুরি এবং এই ভাষায় কথা বলাটা তার জরুরি, বুঝতে পারাটা জরুরি। আলহামদুলিল্লাহ এখন তার মানে অনেক অনেক কথা বেড়েছে আলহামদুলিল্লাহ, এটা আমি বলে শেষ করতে পারবো না এবং আল্লাহর শুকরিয়া আদায় যত করব ততই কম হবে, কারণ আমার ছেলের স্পিচটা অনেকটাই ডিলে ছিল এবং সে সহজে কথা বলতে চাইতো না, তার ভিতরে স্পিচ ছিল কিন্তু সে কথা বলতে চাইতো না, তার সে আগ্রহটা ছিল না। এখানে হয়েছে একটা মজার কাহিনী, সেটা হচ্ছে আমার ছেলে এই জেলিফিশগুলো দেখে কি করছে সেটা একটু পরেই দেখাচ্ছি আসলে। মানে এখানে এত ধরনের জেলিফিশ ছিল, এক একটা এক এক রকম, ছোট বড় অনেক সাইজের। আমার বাসায়ও একটা জেলিফিশ আছে, সেইটা হচ্ছে এইটা। তাওহিদও এই জেলিফিশগুলোর মতো এরকম করছে। আর ইতালিয়ান ভাষায় জেলিফিশকে মেদুজা বলা হয়, তো সেও একটা মেদুজা।
Ancora?
এই পর্যায়ে হচ্ছে শেষের দিকে হাঁটতে হাঁটতে এত পরিমাণে ক্লান্ত হয়ে গেছি যে পা সামনের দিকে চলছিল না, কিন্তু আমার ছেলের অবস্থা দেখে হাসতে হাসতে সেখানে অবস্থা খারাপ। আশেপাশে যারা ছিল তারাও হাসাহাসি শুরু করে দিয়েছে আমার তাওহিদের অবস্থা দেখে। সে নিজেই একটা জেলিফিশ হয়েছে, এগুলো সে দেখাচ্ছে এবং ভালোই লেগেছে আসলে, অনেক মজা করেছি। তাওহিদ এত আনন্দ করেছে যে হয়তোবা অন্য কোথাও ঘুরতে গেলে সে এত আনন্দ পেত না।
যাই হোক, আমরা ঘুরে আনন্দ পেয়েছি, আপনাদের সাথেও শেয়ার করেছি। যারা এখনও যান নাই অবশ্যই যাবেন, বিশেষ করে বাচ্চাদেরকে সাথে করে নিয়ে যাবেন, অনেক আনন্দ করবে, অনেক কিছু দেখার আছে। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।